এইটা পাচ্ছেন?
হ্যাঁ,
এইটাই জোরে না এইটাই জোরে?
এইটা জোরে,
না, কোনটা সামনে না পিছনে? দেখুন আরেকবার দেখুন, এই সামনেরটা জোরে,
এটা সামনেটা হচ্ছে জোরে, পিছনে আগে সামনেরটা আগে আগেরটা হলো সামনে জোরে,
এইটা কোনটা জোরে হলো, সামনে জোরে না পিছনে? সামনেটা জোরে। এইটাকে এইটা জোরে না এইটা জোরে?
এটা জোরে, এটা আসতে।
সামনেরটাই জোরে, তাই তো?
সম্প্রতি জনপ্রিয় সঙ্গীত শিল্পী Alka Yagnik তার নিজের এক শারীরিক অসুস্থতার কথা সমাজ মাধ্যমে তুলে ধরেছেন। তার যে রোগ হয়েছে তার নাম হচ্ছে Sensorineural Hearing Loss. এই যে রোগটি, এই রোগটি কি, কিভাবে হয় এবং এই রোগ থেকে নিজেকে বাঁচানোর উপায় কি, এই নিয়ে আমি কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক অনির্বাণ বিশ্বাস। ডাক্তারবাবু, আপনাকে ইটিভি ভারতের পর্দায় স্বাগত।
হ্যাঁ, শোনা।
হ্যাঁ, এই যে রোগটার কথা আমরা শুনছি, এই রোগটা কি,
হ্যাঁ, এই রোগটা হচ্ছে গিয়ে ওনার যেটা হয়েছে, যেটা আমি কাগজ থেকে যেটা দেখলাম, সেটা হচ্ছে ওনার হয়েছে অ্যাকিউট মানে sudden sensorineural hearing loss. তার মানে হঠাৎ একটা কান শোনাটা বন্ধ হয়ে গেছে, অন্য কানটা ঠিকই আছে, কিন্তু একটা কানে কমপ্লিট ডেফনেস হয়ে গেছে ওনার হঠাৎ। এই হচ্ছে ওনার রোগটা হয়েছে।
এটা মানে এটা কেন হয়, কি বিষয়, এটা হওয়ার কারণ?
দেখুন, কারণটা যে খুব একটা ভালো করে সঠিকভাবে সব ক্ষেত্রে জানা যায় তা নয়, কিন্তু যেটা আমরা ধরে নিই বা যেটা কি বইতে পাওয়া যায় সেটা হচ্ছে একটা কারণ হয় যে ওইখানে একটা যে অন্তর্কর্ণ থাকে, ককলিয়া থাকে, সেইখানে এক বা তার নার্ভটা যেটা থাকে সেখানে একটা ভাইরাল ইনফ্লামেশন হয়, তো ভাইরাস থেকে ওরকম একটা হয়। আর একটা জিনিস হয় যে অনেক সময় ওইখানে যে ব্লাড সাপ্লাই করবার জন্যে যে ব্লাড ভেসেলটা থাকে, যেটা রক্ত নিয়ে যায় আমাদের কানে ব্লাড সাপ্লাই করবার জন্যে, ওই রক্ত যে ব্লাড ভেসেলটা আছে, যে ধমনী দিয়ে রক্তটা যায়, ওইখানে একটা ইনফার্কশন হয়, মানে ওখানটা ওইখানে একটা চর্বি বা কিছু একটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে গেলে কী হবে, তখন কান আর রক্ত পাবে না, রক্ত না পেলে নিউট্রিশন পাবে না, পট করে ওটা ড্যামেজ হয়ে যায়, কমপ্লিট কমপ্লিট ড্যামেজ। ওগুলো নাকি পার্শিয়াল ড্যামেজ নয়, পার্শিয়াল ড্যামেজ হয়, কিন্তু ওনার যেটা হয়েছে আমি যা দেখলাম সেটা কমপ্লিট ড্যামেজ হয়ে গেছে। ফর্টি ফাইভ ফিফটি পার্সেন্ট পেশেন্টের, ফর্টি আর একটু কম হয়, থার্টি ফাইভ ফর্টি পার্সেন্ট পেশেন্টের না পার্শিয়াল ইমপ্রুভমেন্ট হয়। পার্শিয়াল ইমপ্রুভমেন্ট মানে কিন্তু অল্পই, পার্শিয়াল ইমপ্রুভমেন্ট ওই ten fifteen percent improvement, twenty percent improvement এরকমটা হয়। বাল্কের ইমপ্রুভমেন্ট হয় না, অ্যাবাউট ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্টের নিয়ার নর্মাল হয়ে যায়। এবং সেইটার প্রবলেমটা হচ্ছে ওটা কিন্তু প্রেডিক্টেবল নয়, কার হবে কার হবে না সেটা জানা যায় না। এবং আর একটা হচ্ছে এই চিকিৎসাটা দিলেই হবে এবং এর এই চিকিৎসাটা দেওয়ার জন্যে ভালো হয়েছে তারও কিন্তু কোনো সঠিক প্রমাণ নেই। যে কোনো ভাইরাল ইনফেকশন যে কোনো সময় হতে পারে, এতে কোনো আপনি ভাইরাসের ইনফেকশন থেকে কিন্তু নিজেকে প্রিভেন্ট করে রাখতে পারবেন না, এটা হতেই পারে।
আর একটা হচ্ছে কি যে যদি এটা ব্লাড ভেসেলটা ব্লকড হয়ে গিয়ে থাকে, সেইখানটাতে যেমন স্ট্রোক হওয়ার চান্স প্রত্যেকটা লোকেরই একটা বয়সের পরে থাকে, এটাও সেরকমের আছে। যে অতএব যে এইগুলো এইটাকে করব, এটাকে করব না, এটাকে না করলে এটা হবে না, সেরকম কোনো ডেফিনিটিভ প্রিভেন্টিভ মেজার আমরা বলতে পারবো না, হয় না, নাথিং is known, এটাই ব্যাপার। ইউজুয়ালি ওয়ান সাইডেডই হয়, রেয়ারলি দুটো সাইডে হয়, ভেরি রেয়ারলি, ইউজুয়ালি একটা সাইডেই হয়। আর অন্য কানটাকে তখন আমরা বলি বাঁচিয়ে রাখতে, বাঁচিয়ে রাখতে মানে আমরা কি আর বাঁচিয়ে রাখতে তাকে বলবো, তাকে আমরা বলি যে লাউড সাউন্ড থেকে, জোর আওয়াজ থেকে কানটাকে বাঁচিয়ে রাখা। তারপরে হচ্ছে কি যে যাতে অনেক রকমের ওষুধ হয়, যেই ওষুধের অ্যাডভার্স এফেক্টসের জন্যে কানের নার্ভ ড্যামেজ হয়, সেইটা যাতে পেশেন্ট ব্যবহার না করে সেই রকমের ওষুধগুলো। কারণ অনেক কমন ওষুধ আছে, যেমন ধরুন যাদের ব্রেন স্ট্রোক হয়েছে বা যাদের বয়স্ক ডায়াবেটিক পেশেন্ট, এদের অনেক সময় না ওই অ্যাসপিরিন, ইকোস্প্রিন এইসব ওষুধ দেওয়া হয়। বহু কমন ওষুধ আছে, বহু অ্যান্টি ডায়াবেটিক্স আছে, অ্যান্টি ম্যালেরিয়াল যে ওষুধ আছে, এরকম বহু রকমের ওষুধ আছে, যেই ওষুধগুলো তারপরে অনেক রকমের অ্যান্টিবায়োটিক্স আছে, যেমন জেন্টামাইসিন, কানামাইসিন, এইসব ওষুধ হয়, যেগুলো জানা যায় যে এই ওষুধগুলো থেকে কানের ড্যামেজ হতে পারে। তো সেই ওষুধগুলো আমরা পেশেন্টকে বলি তোমার একটা কান গেছে, খবরদার যেন ওইসব ওষুধ কিছু করবে না, কোনো রকমের এক্সেসিভলি লাউড সাউন্ডে অন্য কানটাকে এক্সপোজ করবে না, এইসব করে তার অন্য কানটাকে প্রোটেক্ট প্রোটেক্ট করে রাখা। কিন্তু আমরা একটা ওষুধ দিয়ে দিলাম, দিয়ে বললাম যে তোমার এই ওষুধটাকে খেতে থাকো, তাতে আমার অন্য কানটা ভালো থাকবে, সেটা হয় না। এইটা বাচ্চা থেকে বড় বয়সে প্রত্যেকেরই হতে পারে, কিন্তু ইউজুয়ালি ওই ইউনিল্যাটারাল মানে এক সাইডের সাডেন Sensorineural Hearing Loss, এটা ইউজুয়ালি দেখা যায় ওই in between the age of say thirty five to fifty five sixty, এই বয়সটার মধ্যে ইউজুয়ালি হয়।